ফ্রেন্ডস, আজকে আমি চলে এলাম মেঘসার। তো মেঘসারে কাল মনসা পুজো আছে, তো সেই মনসা পুজো উপলক্ষে আজ কি কি মাল বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিও। তো দেখতেই পাচ্ছ সামনে ধর্মরাজ সাউন্ড বাঁধা, মাল বাঁধার কাজ চলছে। এটা রামেশ্বরপুরের ধর্মরাজ। তো দেখতেই পাচ্ছ এক দাদা এখানে চোঙের নাট লাগাচ্ছে। আর ওখানে একটা বাঁধা চলছে, ওখানে ওটা মনে হচ্ছে lali sound. তো ফ্রেন্ডস এখানে কাল বসে বাজবে, পরশু দিন দুপুরবেলা কম্পিটিশান, পরশু দিন রবিবার দুপুরে কম্পিটিশান। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। এখানে সব মেশিনপত্রগুলো আছে, মেশিনপত্র লাটাচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস সামনে একটা মাল বাঁধা কাজ চলছে, দেখাবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস পাশের গ্রাম পুনিজগড়, ওখানেও কি একই সাথে হয়, তো দেখাবার চেষ্টা করবো, ওখানেও যাব। আর সুদর্শনেও দেখছি, যাওয়ার চেষ্টা করব। দেখতে থাকো ভিডিও। দেখছো বক্স বাঁধা কমপ্লিট, মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, চোঙ লাগাচ্ছে, চোঙ বাঁধা হচ্ছে আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ চোঙগুলো সব সারি সারি রেখে দিয়েছে, বাঁধবে। কচিদা ওখানে জোর চোঙ বাঁধছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ আমরা তো আসলাম, দাঁড়িয়েছিলাম, এত বৃষ্টি পড়ছে। ওখানে বাকি চোঙগুলো ওখানে রেখেছে। তো আগেও দেখাবো আগে কি কি সেট বাঁধা হচ্ছে।
আমি এসেছি, আমাকে নাও।
হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছ এই জিনিস এসে গেছে। তোমার নামটা বলবে?
হ্যালো ফ্রেন্ড, আমি বলরাম, আমার চ্যানেল আছে বাংলা বক্স স্টুডিও।
আচ্ছা,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে,
কি বলছো দেখে শুনে নাও একটু।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ অবশ্যই এই দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মা তারা সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। তো রঞ্জিত দা ওখানে মাল বাঁধছে, দেখতে এই চোখ বাঁধছে, এখন বক্স বাঁধা হয়ে গেছে। তো এটা বাঁধা হচ্ছে মেঘসার, একদম ঝাপানতলার গোড়ার কাছে। এই দেখো মেলা বসেছে এদিকে, কালকে মেলা আছে, ঝাপান আছে মনসা পুজো উপলক্ষে। তো পরশু দিন কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে মা তারা সাউন্ডের 16। তো 4টে হাজারের সেটিং, এই যে দেখতে পাচ্ছ 4টে হাজারের সেটিং এটা। আচ্ছা, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বীর সাউন্ডের এটা 16। তো মোটামুটি মাল বাঁধা, হ্যাঁ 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 সেটা অবশ্যই। তো দেখতেই পাচ্ছ মাল বাঁধা প্রায় কমপ্লিট হয়েছে, চোখ বাঁধছে। সামনে দেখাবো বীর সাউন্ডের 16, এটা
Local
maik Sanu. তো দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে,
আরে শালা বালিন ধরে গেছিল রে, আমরা কথা বলছিলাম মনে তো দেখা হলো।
আরো সেট আছে, তোমাদের দেখাবো সব এক এক করে, দেখতে থাকো ভিডিও। একটু বৃষ্টির জন্য আসতে লেট হয়ে গেল।
একটু বাচ্চাদেরকে দেখাও একটু।
এই যে এরা বীর সাউন্ড করেছিস তোরা ভাই? আচ্ছা, বীর সাউন্ড করেছে এরা। দেখতে পাচ্ছ সামনে একটা মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এটা 6D, এটা কর্মকার সাউন্ডের এটা 6D,
এখান থেকে ক্লাবের লাইনটা
দেখতেই পাচ্ছ।
এই ঠাকুর ঘরের লাইনটা ব্যবস্থা করে দে।
এখানে আমি চোখগুলো রাখা আছে, এখানে
ক্লাবের লাইনটা করলে ইয়ে থেকে করলে।
কর্মকার সাউন্ড।
ও কাকা, কাকা আমাদের ক্লাবের লাইনটা জুড়ো।
তো দেখতে পাচ্ছ। বলছি দাদা এইখানে একটা সেট হয়, এখানে হবে না?
না না না,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে মনসা পুজো উপলক্ষে কালকে মনসা পুজো আর পরশু দিন কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। এখানে সব মেশিনপত্রগুলো রেখেছে, দেখিয়ে দেবো আমি।
হ্যালো, আমি একটু মহারাজ বেরোচ্ছি। যা আমাকে দিয়ে গেছে ঘরে বয়ে।
এটা মিক্সার দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ bapi sound মাল বাঁধা কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড উপরের চোঙগুলো বেঁধেছে, বাঁধছে আর কি। bapi sound সব ভোম্বল আছে, কোকো আছে, সব চোঙ সব বাঁধছে। এই যে দেখতে পাচ্ছ হিরোটাকে, ভিজে গেছে নাকি বে? হ্যাঁ, এখানে সব মেশিনপত্র রাখা হয়েছে, দেখে নাও।
টাইট দিতে একটু। হ্যালো, সামনে কাজটা বাঁধ, মাথায় মাথায় বাঁধ, মাথায় মাথায় বাঁধবি তাহলে।
কম্পিটিশান কবে ভাই? কম্পিটিশান কবে? রবিবারে না দুপুরে হয়তো?
হ্যাঁ দুপুরে।
আর কালকে পজিশন হবে কিছু?
কালকে মানে ওই সানকে মালটা জল আনতে যায় তো নিয়ে আসে, আদার্স কোনো কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা।
কম্পিটিশন হয় না, যা আসে যেটুকু।
পরশু দিন তিনটে মাল পয়সা নেবো, ওই পেছনে যে দুটো মাল বানছে, ওই দুটো মাল পুরো পয়সা আমাদের
ও আর বলছি পুনিজগড়ে আজকে তো নাকি?
কালকে। হ্যাঁ,
আজকে আজকে সেটগুলো ঢুকবে?
পয়সা না, স্ট্যান্ড বাজে ওখানে।
সব সেট ঢুকে গেছে,
ঢুকবে তো? ও তো ফ্রেন্ডস পুনিজগড়েও যাবো আর সুদর্শনেও যাবো, দেখছি কী কী সেট ঢুকেছে সবই দেখাবো তোমাদের।
সাউন্ডিং আস্তে আস্তে এখন রাত হয়ে যাবে।
sound king আসেনি এখনো? তো ফ্রেন্ডস sound king এখনো আসেনি, এখন আমি মিক্সারের মধ্যেই আছি। তো sound king আসেনি, আসবে, দেখতে থাকো ভিডিও, সবই দেখাবো তোমাদের। তো ফ্রেন্ডস এটা হচ্ছে পুনিজগড় মনসা পুজো উপলক্ষে, কালকে মনসা পুজো এখানে।
সমাজ সাউন্ড বাজছে, সমাজ।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এমএম সাউন্ড মাল বাঁধা কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোখ মারছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে পুনিজগড়। তো পুনিজগড়ে বাঁধা হচ্ছে এটা মনসা পুজো উপলক্ষে। তো কালকে মনসা পুজো, এখানে বসে বাজে সেটটা, রোড শো হয় না। তো ফ্রেন্ডস পুনিজগড়ে তিনটে সেট আছে, খোকন সাউন্ড আছে, সমাজ সাউন্ড আছে আর এমএম সাউন্ড আছে। এখানেও মনসা পুজো উপলক্ষেই বাজে। তো কালকে পুজো
দাঁড়াবে দাঁড়া।
দেখতে পাচ্ছ, গান বাজাচ্ছিল মনে বাজাবে। এমএম সাউন্ড এটা। তো চোখ বাজছে দেখতেই পাচ্ছ, এমএম সাউন্ড বাজাচ্ছে।
জন্ম থেকেই চলেছি, গোলা বারুদ নিয়ে খেলেছি, কম্পিটিশন ময়দানে আমি ঢুকছি, পারলে আমাকে আটকে দেখা, তোদের সব সালাকে হারিয়ে নিয়ে যাব ট্রফি। আমি সাত গেছি ঝিগড়ার এমএম সাউন্ড বলছি রে, নামটাই আমার কাফি। MM sound, MM sound, MM sound, MM sound, MM sound, Jhigra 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 Jhigra, নান্নার মোড়, নান্নার মোড়, নান্নার মোড়, নান্নার মোড়, সাত গেছিয়া, সাত গেছিয়া, সাত গেছিয়া, সাত গেছিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ গাড়িটা সাইডে লাগাচ্ছে। তো আমি এখন আছি সুদর্শনে। তো এখানে কালকে মনসা পুজো আছে, তো সেই উপলক্ষে এখানে কি কি সেট আছে আজকে ভিডিওতে সেটা দেখাবো, তো দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস তোমাদের বলে দিই, এখানে কম্পিটিশান হচ্ছে রবিবার, তো রবিবারে কম্পিটিশান। তো এখানেও sound king আছে আর মিক্সারও sound king আছে। তো এটা আর কম্পিটিশান কখন হয় এখানে ভাই? কম্পিটিশান কখন হয় এখানে?
তো দেখতে পাচ্ছ এখন পার্টির ছেলেরা দড়ি খুলছে। বলছি এখানে কম্পিটিশান রবিবারে কখন হয়? দুপুরের দিকে? রবিবারে কখন হবে? দুপুরের দিকে নাকি? তো দুপুরের দিকে কম্পিটিশান হবে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে পার্টির ছেলেরা এখানে বসে আছে। এখানে আরও সেট আছে সুদর্শনে মনসা পুজো উপলক্ষে, তো দেখাবো, দেখতে থাকো ভিডিও তোমরা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে প্রায়, চোখ বাঁধিয়ে দিয়ে বাঁধবে। তো এটা বাঁধা হচ্ছে সুদর্শনে মনসা পুজো উপলক্ষে। তো আজকে কালকে পুজো, কালকে এমনি বসে বাজবে, তারপরের দিন কম্পিটিশান। এখানে রবিবারে কম্পিটিশান আছে দুপুরে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। এখানে সব চোঙগুলো রাখা আছে। ভাই কবে কম্পিটিশান? কালকে না পরশু? কালকে না পরশু?
দেখি সবুজ না কালো? সবুজ।
এই তো। তো ফ্রেন্ডস শুনে এখানে কম্পিটিশান রবিবার দুপুরে হয়। তো ফ্রেন্ডস দেখছো বেঙ্গল কিং সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে সুদর্শন দিঘির পাড়ে, একদম দিঘির পাড়ে মাল বাঁধা কাজ চলছে, দেখতেই পাচ্ছ Bengal king sound বক্স বাঁধা হয়ে গেছে প্রায়। এখানে সব চোঙপত্রগুলো রাখা আছে, চোঙ মেশিনগুলো দেখতে পাচ্ছ।
তো ফ্রেন্ডস কালকে পুজো, কালকে বসে বাজবে, তারপরের দিন কম্পিটিশান। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে।
এসে মানে ভাত খাচ্ছিল হয়তো, মানে ভাত ফাত খেয়ে জিরোচ্ছিল, আলা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ দিঘি, দিঘির পাড়েই বাঁধা হচ্ছে Bengal king sound. তো ফ্রেন্ডস দেখছো এলএল সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। বক্স মোটামুটি বাঁধা কমপ্লিট, এখন ওই চোঙে ইউনিট পড়ানো হচ্ছে। হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো? দেখতেই পাচ্ছ ll sound, এটা গুরুবাড়ির।
আমি একটা শুনি, দেখতেই পাচ্ছেন এটা এল সাউন্ড।
ইউটিউবার নাকি ভাই? তো ফ্রেন্ডস এটা বাঁধা চলছে সুদর্শন খেলার মাঠ।
ভিডিও করছে দা।
বাড়ি কোথায়?
এখানে বাড়ি।
এখানেই বাড়ি। তোরা করেছি এল এল নাকি? এরা করেছে এল এল।
আমাদের
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি, Local Maik Sanu. হ্যাঁ, Local Maik Sanu. তো এখানে মেশিনগুলো রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ sona sound, নতুন 30 দ্বিতীয় ফিল্ড, মাল বাঁধার কাজ চলছে। প্রায় মাল বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো বাজাবে মনে হচ্ছে।
তোমার কাছেটা কোথায়? হ্যাঁ।
এই তো sona sound, নতুন 30 দ্বিতীয় ফিল্ড। এদিকে কিসের, এই দিকটা কিসের আছে? এই যে বাচ্চা যেটা ষোলোর মাল, কোনাতে যেতে হবে।
বাঙালি এমনি ঢুকে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ না যাইনি, যাবো ওইদিকে যাবো।
আমি ফোনটা দে, ফোনটা দে।
ফোনটা দাও।
তো ফ্রেন্ডস এখানে আরও সেট আছে, কালকে আসবে মনে হয়, যা শুনলাম। আর এখানে কম্পিটিশান রবিবারে দুপুরে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে সুদর্শনে আর কি। কালকে পুজো, কালকে মনসা পুজো আছে, পরশু দিন মানে রবিবারে।
আমি কালকে যাবো, আমি ফুলবো, আধার কার্ডটা নিয়ে আসবো। চলে গেছে, কেমন চিল্লাতে চিল্লাতে গেল দেখলি,
দেখতে পাচ্ছি স্টার মিউজিকের এটা 6D।